নমস্কার, সুপ্তির হেসেলে সকলকে জানাই স্বাগত। আজকের বিষয় ঠেকুয়া। আমি খুব একটা রান্নার রেসিপি দিই না, কিন্তু ইচ্ছে হলো এটা দেওয়ার। লিখেছি ঠেকে শেখা ঠেকুয়া, না সেরকম কিছু না। ঘরের মানুষ যদি খেতে চায় তখন তো নিজেকে চেষ্টা করতেই হবে। এই প্রথম বানালাম। আমি কি কি দিলাম সেটা বলি। 1 কাপ আটা, হাফ কাপ সুজি, হাফ কাপ নারকেল কোড়া, হাফ কাপ গুড় গ্রেট করা, আর দিয়েছি হাফ কাপ বড়দানা চিনি, হাফ কাপের থেকে একটু কম ঘি। এই দিয়ে ভালো করে ময়াম দিচ্ছি। সাথে দিয়েছি মৌরি এবং কিছুটা তিল, সাদা তিল, এটা আমার ইচ্ছে হলো দিতে। দিয়ে খুব ভালো করে ময়াম দিচ্ছি। তারপর যখন বেশ আটো করে আনা যাবে মুঠোতে, তখন আমি অল্প জল দিয়ে মাখবো, একটু শক্ত হবে মাখাটা। তারপরে আমি শেপে আনছি। আমার কোনো ছাঁচ নেই, আমি হাতেই শেপ দিয়েছি, এরকম শেপ দিয়েছি। দিয়ে সবটা রেডি করে নিয়েছি। তারপর ভাজতে বসালাম। যেহেতু আমি নিজেই মানে ফটো তুলছি, তাই সবটার ভিডিও করা সম্ভব হয়নি। তারপরে ভেজে তুলে নিয়েছি। সকলে খেয়ে বেশ ভালোই বলেছে, রিপোর্ট ভালোই পেয়েছি। আর এবার আমি একটু ভেঙে দেখছি কতটা মুচমুচে হয়েছে। বেশ ভালোই মুচমুচে হয়েছে। তারপরে ঠেকুয়া যদি ঠকঠক আওয়াজই না করলো তাহলে ঠেকুয়া হলো কি? আর সেই পরীক্ষাই চলছে আমার। যাই হোক, সকলে ভালো থাকবেন। আশা করি সকলে ভালো লেগেছে।